এই যে কোনো একটা রশ্মি বি নিয়েছি, চলতেছে না? দেখে তো চলতেছে কিনা। এই যে কোনো রশ্মি বি নিলাম, হ্যাঁ নিয়েছি। এগুলো আর দেখাইলাম না, আগে যেহেতু দেখানো হয়েছে কীভাবে কীভাবে নেওয়া হয়েছে। এই যে এ সমান করে কেটে নেবো, ঠিক আছে? কি করলাম দেখছো? এখানে কিন্তু মনে রাখতে হবে যে কি কি দেওয়া আছে, তারপর ডিপেন্ড করে এখানে আঁকার সিস্টেম, হ্যাঁ? আর বর্ণনাও যেভাবে আঁকবো সেভাবে। এই যে এর সমান করে পিসি অংশ কেটে নিচ্ছি। এবার আছে একদম সহজ কাজ, সেটা হচ্ছে কি এই এক্স ওয়াই জেড তিনটা কোণ আঁকতে হবে। তো এখানে তো দুইটা বিন্দু পাইছি, আগে হচ্ছে এই দুইটা বিন্দুতে দুইটা কোণ এঁকে দেই। এই বি বিন্দুতে কার এই এই কোণটা এঁকে দিই, হ্যাঁ বি বিন্দুতে আছে এই কোণটা এঁকে দিই। দেখছো এই যে এটা নিলাম, নিয়েছি, দেখছো? এগুলো কিন্তু আগের কাজের মতোই সব, আগে যা করা হয়েছে ওগুলাই। এই যে নিয়েছি, এদিকে পারলে হেলাই ধরেও যাতে হচ্ছে দিতে দেখতে সুবিধা হয়। এই যে এখানে দেখো মাঝের স্পেস, উপর থেকে দেখো তাহলে কিন্তু এইভাবে আসবে। এই দেখছো মাঝের স্পেস কোন পর্যন্ত নিচ্ছি, একটু হেলায় ধরো, এইভাবে করে হেলায় ধরো, এইভাবে করে এইখান থেকে ধরো, দেখছো? এই যে নিয়েছি, ঠিক আছে? এই যে মাঝের মাপটা নিচ্ছি, এই যে কীভাবে আমি ধরছি, এই হাত দিয়ে যে এটা ধরছি, এই হাত দিয়ে যে এইখানে ধরছি, ঠিক আছে? এই হাত দিয়ে এইখানে ধরছি, এই যে এখানে ধরার জন্য এই যে এখানে খাত খাত করেও দিচ্ছে, দেখছো? এখানে ধরছি, এই হাত দিয়ে এখানে ধরছি, চাইলে এখানেও ধরতে পারো, এখানে ধরলে এই যে নিয়েছি না, পরে এই যে এইখানে নিয়ে আসবো, খেলায় ধরো যাতে বুঝতে পারো। এই যে এখান থেকে কেটে নেবো। ওই এখানে দেখা যাচ্ছে যে এই পেন্সিলের পেন্সিল দেখা যাচ্ছে না, দেখছো? এই যে ক্যামেরা একবারে নিয়ে এসে ওই দিকে তো ফাঁকা, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, দেখছো কোথায় দাগ দিচ্ছি, দেখছো? এই যে এইভাবে কেটে নিলাম, দেখছো কেটে নিচ্ছি এখানে। এই যে এই মাপটা নিয়ে এই যে এখানে, ওই কিছুই তো দেখো নাই, এই যে দেখছো এই মাপটা নিয়ে এই যে এখান থেকে এই যে কেটে নিচ্ছি, ঠিক আছে? এবার কী করবো বলো তো? এই যে এখানে ধরবা, এখানে ধরে এখানে চেক করবা, এখানে চেক করবা ঠিক জায়গায় পড়ছে কিনা, পেন্সিল ঠিক জায়গায় পড়ে কিনা। এবার মোটামুটি ঠিক জায়গায় পড়ছে পেন্সিল, পেন্সিল ঠিক জায়গায় পড়লেই এইভাবে যোগ করে দিবা, বুঝে গেছে? না বোঝো নেই?